আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন একটা লাইট নিয়ে আসলাম। এর আগের ভিডিওতে আমি এটা দেখাইছি কিন্তু আলো দেখাইতে পারি না। এবার আমি একদম টোটালি চারটা কালার আলো হয়, ডিম লাইট জ্বালালে চারটা কালারের ডিম লাইট আপনি জ্বালাতে পারবেন, চার কালারের আর একটা হোয়াইট, পাঁচ কালার টোটাল। এটা যার বডি, এটা পুরোটা হলো আপনার এসএস বডি। আপনার যেটা বললো ব্যাটারিটা, এই যে ব্যাটারিটা দেখেন, এই যে ব্যাটারিটা, এটা ছয়টা ব্যাটারি 3.7 ভোল্টের ছয়টা ব্যাটারি দেওয়া আছে, জোড়া একসাথে লাগানো। ব্যাটারিটা খোলার অপশন আছে। এই যে এখন আমি এটাকে ব্যাটারিটা লাগাবো, এই যে লাগাই দিলাম এখন ব্যাটারিটা। এখানে ধরার জন্য একটা বেল দেওয়া আছে। এই এটা আপনি যখন মারবেন আলোটা তীরের মতো যাবে, তীরের মতো আলোটা, আপনি রোশনি দেখতে পারবেন আলো। আর ভাই এটা প্রচুর পরিমাণের আলো, এটা যখন অন্ধকারে মারবেন তখন বুঝতে পারবেন 1 কিলো একদম তীরের মতো যায়, কিন্তু আপনি 1 কিলো দেখতে পারবেন না যত পর্যন্ত আপনার কোনো দেওয়ালে বাড়ি না খায় এত পর্যন্ত এটার আলোটা বুঝবেন না। এটার আলোটা তখনই বুঝবেন যখন আপনার ধরেন খোলা জায়গায় মারছেন, পিছনে কোথাও মানে দেওয়াল আছে যা বাড়ি খাইব, তখন আপনার আলোটা ছড়া পড়বে, তখনই বুঝতে পারবেন। এটা আপনি যদি চালান একটানা, যদিও আপনার অন অফ করে মাঝে মাঝে অন অফ করতে হয়, প্রত্যেকটা টর্চ লাইটই অন অফ করে ইউজ করেন, লং টাইম ইউজ করবেন, 4-5 ঘন্টা ইউজ করা যায় ভাই। কারণ এটা আরও বেশি সময় যায়, আমরা বেশি বলি না, কমই বলে দেই, কথার কাজে মিল রাখতে হবে। আর এই যে এখানে চারটা গ্লাস দেওয়া আছে ডিম লাইটের কালারিং, এই আলোটা আমরা দেখা দিব আপনাকে। এই এখানে একটা রাবার দেওয়া আছে, একটা হোয়াইট কালার দেওয়া আছে, আর চারটা চার কালারের দেওয়া আছে। চারটা চার কালার আপনি যখন এই মাথার উপরে লাগা রাখবেন, এই রাবারটা বসায় দিবেন, লাইট জ্বালাবো, কালারিং লাইট জ্বলবে। আর প্রত্যেকটা আমি দেখা দিচ্ছি আপনাদের।
Okay, let's go.
আলো পাইবেন, প্রচুর আলো। এটা হাই লো করতে পারবেন। এই যে এই লো হইতেছে এখনো, ডিপার। আবার আরেকটা সিস্টেম, এই যে জ্বালা রাখছি না, টিপ দিয়ে ধরে রাখলে আলো অটোমেটিক কমে যাব। যারাই নেন এই লাইটটা, এটা খুব সীমিত স্টকে কম আছে। এটা প্রাইসটা আমি এই যে রোজা উপলক্ষে এটা বাবা 4000 4500 টাকা এটা রেট, আপনি চোখ বন্ধ করে এটা যারাই নেন, এটা এখন বর্তমানে আমি কম পাইছি, আমি কম বিক্রি করবো ইনশাল্লাহ, লাভ করবো, সীমিত লাভ করব।
এটা হলো 3200 টাকা হইলে আমার থেকে নিতে পারবেন। যারাই নেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে দিবেন, আমি মাল পাঠিয়ে দিব। 3 দিনের ভিতরে ঢাকার বাইরে মাল পাবেন। আগে ডেলিভারি চার্জটা আমাকে অবশ্যই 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 আমাকে পেমেন্ট করতে হবে, কারণ অনেকজন আছে আপনার মাল অর্ডার দিয়ে ডেলিভারি ম্যান কল দিতে দিতে বিরক্ত হয়ে যায় ভাই। সে আমাকে ঢাকার বাইরে নিলে 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আর যদি ঢাকার ভিতরে নেন 80 টাকা দিবেন। বাকিটা আপনার হাতে মাল পাবেন, চেক করে নিয়ে পরে টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।